আসসালামু আলাইকুম। এখানে আঠারোশো স্কোয়ার ফিটের একটি ছাদ, এই ছাদটি ঢালাই করতে কতটুকু রড, সিমেন্ট এবং কোয়া লাগবে এই বিষয়ে বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা পাবেন, এবং একটা ছাদে কত ইঞ্চি ঢালাই দিবেন বা ছাদের রডটা কিভাবে বা কোন জায়গায় বেশি গুরুত্ব দিয়ে দেখা হয় বা দেখবেন এ বিষয়ে আপনারা হয়তো জানতে পারবেন। তো এখানে হলো এটা এটা ছয়তলার ছাদ, ছয়তলা বলতে পাঁচতলা হয়ে গেছে, এখন ছয়তলার ছাদ। এটা হলো যে আপনার আমাদের প্রায় সাতত্রিশশো স্কোয়ার ফিটের টোটাল এই বিল্ডিংটি। তো অর্ধেকটা ছাদ ঢালাই দেওয়া হচ্ছে এখানে আঠারোশো স্কোয়ার ফিট, কারণ এটাতে কার্নিশ আছে, তো দেখা যায় যে সম্পূর্ণ মিলাইয়ে প্রায় আঠারোশো স্কোয়ার ফিট হবে। তো প্রথমে যে রডগুলো আছে এখানে দেখেন যে রডগুলো দেওয়া হয়, এখানে কিন্তু সম্পূর্ণ রড হলো দুইটা কইরা এক্সট্রা টপ, এবং যে রডের সবচেয়ে গুরুত্ব হলো যে ক্লিয়ার কাভার, ক্লিয়ার কাভারটা সঠিক রাখতে হবে এবং সব দিকে ক্লিয়ার কাভার ঠিক আছে না ঠিক আছে কি না এটা দেখতে হবে। অনেক সময় দেখা যায় কার্নিশের ক্ষেত্রে ওই রডগুলা একেবারে কাঠের সাথে লাইগা থাকে, এখানে অবশ্যই মিনিমাম এক ইঞ্চি ক্লিয়ার কাভার থাকতে হবে, এক ইঞ্চির চেয়ে বা বেশি, তো এক ইঞ্চির কম থাকা যাবে না, হয়তো এক ইঞ্চি বা দেড় ইঞ্চি আপনার ক্লিয়ার কাভারটা এই সাইটের কাঠ থেকে। অনেক সময় আমরা দেখা যায়, এটা হয়তো অনেকে গুরুত্ব দেন না, অনেক সময় দেখা যায় এটি হয় যে এরকম যে আপনার রডগুলা দেখা যায় কাঠের সাথে লাইগা থাকে, অনেকে মনে করতে পারেন ওইটা কোনো ব্যাপার না, দেন ওইখানেই কিন্তু আপনার দেখা যায় যে বাতাস হাওয়া ঢুইকা এই রডগুলা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার যেইখানেই মানে সব দিকেই রডের সবচেয়ে গুরুত্ব হইল ডালাইয়ের ক্ষেত্রে আপনার ক্লিয়ার কাভার, সব দিকে যতটুকু ডালাই দিবেন যেখানে কম হোক বেশি হোক এটা কিন্তু ক্লিয়ার কাভার ঠিক রাখতে হবে। এবং ডালাইয়ের ক্ষেত্রে যে কলামগুলো আছে কলামে অবশ্যই গেরোটিন দিতে হয় এবং যে কাঠগুলো আছে কাঠগুলো ভিজিয়ে নিতে হয়, কাঠ বা প্লেন সিট ডালাইয়ের আগে কিন্তু ভিজিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। এবং যে ডালাইটা হয় এটা কিন্তু ছাদের ডালাইটা হবে পাঁচ ইঞ্চি এবং বিম ঝুলানো আছে দশ ইঞ্চি। তো এটা এখন বর্তমানে আমরা এই ছাদটা ডালাই দিতে দেখা যায় যে আমরা এই আঠারোশো স্কোয়ার ফিট হয় টোটাল, আঠারোশো স্কোয়ার ফিটের এই ছাদটা ডালাই দিতে এখানে যে রডগুলো রাখছে বিম এবং ছাদে দেখা যায় যে প্রায় বাইশশো থেকে তেইশশো কেজি লাগছে তিন সুতা, তিন সুতা রড লাগছে প্রায় বাইশশো কেজির মতো। এক্সট্রা টপ কিন্তু তিন সুতাও আছে আবার চার সুতাও আছে। আবার দেখা যায় যে প্রায় সামনের যে বারান্দা এগুলাতে সব দেওয়া হয়েছে এক্সট্রা টপ চার সুতা, এখানে চার সুতা রড প্রায় দুই থেকে আড়াইশো কেজির মতো লাগছে। তাহলে দেখা যায় যে আপনার এখানে আড়াই টনের মতো রড লাগবে ছাদে শুধু, যে চার সুতা এবং তিন সুতা মিলাইয়ে, কারণ এক্সট্রা টপ যেহেতু আছে সবগুলা মিলাইয়ে প্রায় আড়াই টনের মতো মানে পঁচিশশো কেজির মতো লাগবে তিন থেকে চার সুতা এবং তিন সুতা মিলাইয়ে। এবং যে আমরা বিমটা লাগছে বিমে রড লাগবে প্রায় বারোশো থেকে তেরোশো কেজির মতো এবং দুইশো কেজির মতো লাগবে চুরি, তো পনেরোশো কেজি লাগবে বিমে চুরি সহ বিমে, এবং ছাদে লাগবে প্রায় পঁচিশশো কেজি। আঠারোশো স্কোয়ার ফিটের এই ছাদটিতে দেখা যায় যে আপনার শুধু ছাদে বিমসহ প্রায় পঁচিশশো এই চার টন রড লাগবে, চার টন রড লাগবে শুধু ছাদে।
তো এখানে হয়তো আরও আপনার এক দুশো কেজি রড বেশি লাগতে পারে। এখানে কিন্তু আমরা সাইটে যে রেলিং রাখছি, রেলিংয়ের জন্য রড কারা করে রাখছি, এখানেও আরও প্রায় একশো কেজির মতো রড লাগবে। তো এখানে প্রায় আপনি চার টনের মতো রড ধরতে পারেন ছাদে এবং বিমে মিলাইয়ে। এবং আমরা যদি সিমেন্টের হিসাব করি তাহলে সিমেন্টটা লাগবে প্রায় একশো আশি ব্যাগ, একশো আশি ব্যাগ সিমেন্ট। আর আমরা যদি কুয়ার হিসাব করি তাহলে প্রায় নয় হাজার ইটের কুয়া লাগবে, নয় হাজার ইটের কুয়া, একশো আশি ব্যাগ সিমেন্ট এবং চার টন রড। তো এখন আপনার বর্তমান সময়ে যদি হিসাব করেন তো আঠারোশো স্কোয়ার ফিটের এই ছাদটা ঢালাই দিতে প্রায় আমি মনে করি যে দশ থেকে এগারো লাখ টাকার মতো লাগবে। শুধু ছাদটা ঢালাই দিতে দশ লাখ টাকার মতো লাগবে, মানে সম্পূর্ণ একবারে মিস্ত্রি মজুরি সহ মিলাইয়ে ছাদটা ঢালাই দিতে আঠারোশো স্কোয়ার ফিটে প্রায় বর্তমান সময়ে আপনি কলাম ডাইলিয়া এগারো লাখ টাকার মতো লাগবে কলাম সহ, কলাম ঢালাই করতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এই ভিডিওর থেকে এখান থেকে কোনো আইডিয়া অবশ্যই আপনারা পাবেন।